একটি মেয়ের কাছে তার স্বামীর মূল্য কতখানি সেটি এই সিরিয়ালটি না দেখলে বোঝা যেত না। দেখুন, সিরিয়ালে যেমন বিচ্ছেদও আছে সেরকম ভালোবাসাও আছে, আর এই ভালোবাসা আমরা আজকে দেখতে পাই এই সিরিয়ালটিতে। সত্যি কথা, ফুতুলের এত অনবদ্য অভিনয় সত্যিই মনে করিয়ে দেয় যে এরকম একটি স্পেশাল চাইল্ড কি সত্যিই এরকম করতে পারে। শিমুল তার শাশুড়ির কাছে একটি জিনিসই জানতে চায় যে সে তার বৌমাকে বিশ্বাস করে কি বিশ্বাস করে না, এবং বিশ্বাস করা আর না করার উপরে শিমুলের এখানে থাকাটা নির্ভর করছে। যেমন বলে যে তোমাদের যখন অসময় ছিল তখন কিন্তু আমি তোমার ছেলের কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে তোমার আর তোমার মেয়ের জন্য ফিক্সড করে রেখেছিলাম। তখন যদি এই অবস্থায় আমার লোভ না থাকে, এখন তো আমার কাছে চাকরি আছে, এখন কি আমার লোভ করাটা আদৌ উচিত? তুমি কি মনে করো? শিমুলের শাশুড়ির তো একই কথা, মানুষের তো পরিবর্তন হয়, পরিবর্তন তো হতে টাইম লাগে না। এই কথাই বুঝিয়ে দেয় যে হয়তো এখন সে তার বৌমাকে আর বিশ্বাস করে না। এইবার বৌমা বলে, ফরাক, তোমার কাছে আমি কোনোদিন কিছু চাইনি, আজ চাইছি তুমি আমাকে একটা ঘর দেখে দেবে, তোমার স্কুলের কাছাকাছি হলে ভালো হয়। এমনিতেও আমাকে আগে সবাই বলতো এতটা দূর থেকে যাতায়াত করতে হয়, আর তাছাড়া যখন তোমার মা চাইছেনই না তখন আমরা এখানে আর থাকবো না। তুমি, আমি আর তোমার দিদি মিলে বরঞ্চ একটা নতুন সংসার করে তুলি। ফরাক এই কথাতে সম্মতি দেয়, বলে তুমি যা এত কিছু এই ঘরের জন্য করেছো, তারপরেও যখন তোমাকে সবাই অবিশ্বাস করছে তোমার এখানে থাকার দরকার নেই, আর দিদির দায়িত্ব আমরা অবশ্যই নিতে পারবো। এদিকে ফুতুলও বলে, আমি চললুম, তোর কাছে আমি আর থাকবো না, কারণ তুই তো আমার জন্য কোনোদিন কিছু করিনিস, আর আমি বউয়ের কাছেই থাকবো। তোর থেকে তো দেখছি আমাকে বউ বেশি ভালোবাসে, আমার বরের যা কিছু হয় সব কিছু আমার বউই দেখবে, আমি আরও তোর সাথে থাকতে চাই না, তুই তো আমার জন্য অনেক করেছিস, ঠিক আছে। এইবার শিমুলরা চলে যায় সেখান থেকে। কিন্তু ফটিকা তখন তার শাশুড়িকে বলে, এইসব তোমাকে ভয় দেখাচ্ছে মা, ওরা দেখো না কিছুই যাবে না, আর যদি যাও এখান থেকে তাহলে লিখে পড়িয়ে করে দিতে হবে। শিমুল তখন আবার জবাব দেয়, লেখাপড়া করা মানে এখন আমার শাশুড়ি বেঁচে আছে, তাই তার সম্পত্তি সে কী করবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আর ফরাক বলে, আমরা এখান থেকে চলে যাচ্ছি মানে এই নয় যে মায়ের আমরা কোনো খবর রাখবো না, আমরা মায়ের সবসময় খবর রাখবো, আর যদি মায়ের কোনো কিছু হয় তাহলে তোমাদেরকে ছেড়ে কথা বলবো না। ফটিকা তার শাশুড়িকে সমানেই উস্কে যেতে থাকে, ওদের কথায় কিছু মনে করো না, ওরা তোমাকে এমনি ভয় দেখাচ্ছে, তাছাড়া আমি তো আছি, আর তোমার ছেলে জেল থেকে ছাড়া পেয়ে চলে এলে আমরা তিনজনে একসাথে থাকবো, আমাদের কাউকে দরকার হবে না, তুমি দেখে নিও মা। এরকমভাবে শাশুড়িকে তোল্লাই দিতে থাকে। এইদিকে পরের দিনে সকাল হতেই খুব তলব দিয়ে হসপিটাল থেকে ডাক পড়ে। শিমুলরা সবাই সেখানে যেয়ে জানতে পারে যে এমার্জেন্সি হয়েছিল, কারণ এর মধ্যে ফিরতোর আর একবার হার্ট অ্যাটাক হয়েছে, তাই খুবই রিস্কের ব্যাপার, ও তাড়াতাড়ি চিকিৎসার দরকার এবং ভালো চিকিৎসা, যেখানে অনেক টাকা খরচা করলে তবে হয়তো এই পেশেন্টকে বাঁচানো যাবে। শিমুলরা যে টাকাটা জোগাড় করে নিয়ে আসে সেই টাকাটা তার তুলনায় নিতান্তই কম, কিন্তু তারপরেও শিমুলরা ফর্মালিটি শুরু করে। আর তার দাদা যখন ডাক্তারদের সাথে কথা বলতে থাকে তখন ফুতুল সেখান থেকে চলে যায়।
হসপিটাল থেকে একাই বেরিয়ে এসে লোকজনকে বলে, আমার স্বামী অসুস্থ, তোমরা আমাকে কিছু কিছু টাকা দেবে, আমি বিনা পয়সায় দিতে বলছি না, আমি তোমাদেরকে গান শোনাবো আর সেই গান শুনে তোমাদের ভালো লাগলে টাকা দেবে। এই বলে ফুতুল গান শোনাতে থাকে। আর ফুতুলের গান, অপূর্ব গান শুনে সবাই অনেক টাকাও দিতে থাকে। এইদিকে কিছুক্ষণ পরে ফিমুল আর তার বরের খেয়াল পড়ে ফুতুলদি নেই। তারা অবাক হয়ে খুঁজতে থাকে, এই অবস্থায় কোথায় গেল ফুতুলদি, তাহলে কি কিছু করে বসলো? তারপরে তারা খুঁজতে খুঁজতে দেখে যে ফুতুল সেখানে গান গাইছে এবং স্বামীর জন্য টাকা রোজগার করছে। ফিমুল বলে, স্বামী কী জিনিস তাকে ফুতুলদিকে দেখলেই বোঝা যায়, সে একটা স্পেশাল চাইল্ড, কিন্তু সেও তার স্বামীকে কতটা অন্তর থেকে ভালোবাসে একবার দেখো। ফরাক বলে, একটা স্ত্রী একটা স্বামীকে যতটা ভালোবাসে, একটা স্বামী হয়তো একটা স্ত্রীকে ভালোবাসতে পারে না। কিন্তু ফিমুল বলে, তুমি একদম ভুল কথা বলছো, কখনো কখনো না এর উল্টোটাও হয়, স্বামী স্ত্রী দুজনেই একটা সম্পর্কের জন্য সমানভাবে তো গড়ে ওঠে। আর এইভাবেই শেষ হয় মনের কথা সিরিয়ালের আজকের পর্বটি।